আজকে চলে এসেছি ছাদ বাগানে। দেখো কত লাল ডাঁটা হয়েছে। এই লাল ডাঁটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, সেই জন্য আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো অনেক লাল ডাঁটা হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা পরিমাণ ডাঁটা তুলে নেব। আজকে ডাঁটা দিয়ে পাতলা করে কাজলি মাছের ঝোল করব। কাজলি মাছ তোমরা অনেকেই চিনে থাকবে, আবার অনেকেই চেনো না, তবে আমি দেখিয়ে দিচ্ছি কেমন দেখতে হয়। দেখো কত ডাঁটা হয়েছে, এখান থেকেই আমি তুলে আজকে রান্না করব মাছের ঝোল। এই গরমের মধ্যে হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই তোমরা একবার চেষ্টা করবে এইভাবে করবার। এইভাবে করলে খেতে কিন্তু অনেক বেশি স্বাদের হয়, বেশি তেল মশলা নয়, অথচ এরম ডাঁটা দিয়ে যদি মাছের ঝোল করা যায় খুব ভালো লাগে। আমি কিছু ডাঁটা তুলে দেখো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে থেকেও আমি সম্পূর্ণটা নেব না, কিছুটা নিয়ে মাছের ঝোল রান্না করব। এটা হচ্ছে কাজলি মাছ। কাজলি মাছ বলেই আমি চিনি, আর কে কী নামে জানো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। কাজলি মাছটাকে আমি ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার যেমন করে মাছের গায়ে নুন হলুদ মাখায় তেমন করে নুন হলুদ মাখিয়ে আমি একটু হালকা করে মাছটাকে ভেজে নেব। এই মাছটা খুব বেশি ভাজার দরকার হয় না, খুব বেশি ভাজলে কিন্তু কড়া হয়ে গেলে তখন মাছের ঝোলের স্বাদটা ভালো লাগে না। কেটে নিয়েছি দেখো ডাঁটা, আলু আর বেগুন। এছাড়াও তোমরা যদি অন্য কোনো সবজি অ্যাড করতে চাও অ্যাড করতে পারো, তবে ডাঁটা, বেগুন, আলু দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এবার মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। অল্প অল্প করে মাছ দিয়ে ভাজবো, কারণ মাছটা একটু নরম হয়, নরম প্রকৃতির হয়, খুব তেল থাকে বলে, সেই জন্য আমি অল্প অল্প করে মাছ দিয়ে এগুলোকে ভেজে নেব। খুব সাবধানে এগুলোকে উলট পালট করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আজকের রেসিপি যেটা আমি তোমাদের শেয়ার করছি সেটা হচ্ছে ডাঁটা আলু দিয়ে কাজলি মাছের পাতলা ঝোল। এই গরমের পক্ষে কিন্তু খুবই ভালো। গরমের উপযুক্ত করে আমি আজকে এই মাছের ঝোলটা তৈরি করব। তো মাছটা আমি দুভাগে ভাগ করে, দু ব্যাচে ভাগ করে আর কি ভেজে নিয়েছি, না হলে সব মাছগুলো একসাথে ধরতো না কড়াইতে। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজা তেলের মধ্যেই আমি কতগুলো বড়ি দিয়ে দিলাম, এই বড়ি কটাও ভেজে তুলে নেব।
এই মাছের ঝোলে বড়ি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর গরমের মধ্যে এরকম পাতলা মাছের ঝোল কিন্তু আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন হিসাবে আর কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এই রান্নাটায় কিন্তু কোনো শুকনো লঙ্কার ব্যবহার করব না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার কেটে রাখা ডাঁটা, বেগুন, আলুটা দিয়ে দিলাম। ডাঁটা, বেগুন, আলুটাকে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের ঝোল রান্না করার সময় সবজি দিলে সেই সবজিটা একটু ভেজে নিলে তার স্বাদটা ভালো হয়, সেই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতন একটুখানি হলুদ আর একটু স্বাদ মতন নুন। কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢেকে দেবো যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর ভাজাটাও ভালো করে হয়ে যায়। এবার আমি চেক করে নেব সবজিগুলো হয়ে গেছে কিনা। ডাঁটাটা তো খুব নরম, তোমরা দেখলেই ডাঁটাটা ভীষণ নরম, একেবারে কচি ডাঁটা, সেই জন্য মাছের ঝোলে খেতে কিন্তু এরকম ডাঁটা খুব ভালো লাগে। সবজিটা আমার ভাজা হয়ে গেছে। খুব সিম্পল একটা সাদামাটা রান্না, এটা কিন্তু সাদামাটা রান্না হলেও খেতে খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন গরম জল। গরম জলটা অবশ্যই ইউজ করবার চেষ্টা করবে, গরম জল দিলে সবজির স্বাদটা বজায় থাকে, ভালো লাগে খেতে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি আর একটুখানি হলুদ দিয়ে দেবো। তোমরা চাইলে কেউ শুকনো লঙ্কার গুঁড়োর ব্যবহার করতে পারো, তবে আমি এখানে যেহেতু শুধুই কাঁচা লঙ্কা দিয়ে করছি, কাঁচা লঙ্কা কালো জিরা দিয়ে স্বাদ মতন আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু কম দিয়েছিলাম, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সময় এটাকে আমাদের ফুটতে দিতে হবে। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এটাকে আর ঢাকা দেব না, খোলা অবস্থায় কিছুক্ষণ ফুটিয়ে নেব। যখন ঝোলটা ভালো করে ফুটে যাবে, খুব বেশি ঝোল আমি এখানে রাখিনি, দেখো একটু গা মাখা ঝোল থাকবে, তাহলে কিন্তু ভালো লাগবে। যদি কারো ঝোলের পরিমাণ বেশি লাগে তাহলে সে কিন্তু জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এবার আমি ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো উপর থেকে দিয়ে দেবো। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না মাছগুলো দিয়ে, আগেই বললাম যেহেতু মাছটায় খুব তেল থাকে, মাছটা খুব নরম প্রকৃতির হয়, সেই জন্য খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
এবার আমি বড়িগুলোও দিয়ে দেবো, ভেজে রাখা বড়িগুলো যখন ফুটে উঠেছে ঝোলটা, আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এতে করে ঝোল থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ঝোলটা যখন হয়ে আসে সেই মুহূর্তে যদি দুটো কাঁচা লঙ্কা আমরা চিড়ে দিতে পারি তাহলে ঝোলের গন্ধটা খুব সুন্দর হয়। বড়িটাও সিদ্ধ হয়ে যাবে এই সময়। আমি আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এখন ঢাকা দেবো না, ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু সবজিটা ঘেটে যাবে, তখন ভালো লাগবে না খেতে। এখন কিন্তু মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। দেখো গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।